আসসালামু আলাইকুম ক্রিকেট প্রেমী দর্শক বন্ধুরা, লিটন দাস দিন দিন বর্তমানে বাংলাদেশের ক্রিকেট টিমের বোঝা হয়ে যাচ্ছেন। এমনকি দর্শকদের জন্য এখন লিটন দাস পুরোপুরি দমে একটা বোঝা হয়ে গেছেন। লিটন দাস কিন্তু এই জিম্বাবুয়েকে পেয়েও এখন পর্যন্ত নিজের খোলস ছেড়ে বেরিয়ে আসতে পারেন। দর্শক বন্ধুরা, সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রোল করা হচ্ছিল যে জিম্বাবুয়েকে আনা হয়েছে লিটন দাসকে ফর্মে ফিরাতে, এমনকি বিশ্বকাপ স্কোয়াডে লিটন দাসকে রাখতে। আপনারা কি মনে করেন, লিটন দাস কি বিশ্বকাপের স্কোয়াডে জায়গা পাবে? যদিও জিম্বাবুয়ে সিরিজে তাকে ধারাবাহিকভাবে সুযোগ দেওয়ার একটা প্ল্যান আছে কোচ সহ, টিম ম্যানেজমেন্ট সহ বিসিবি বোর্ডেরই। তার আগে আপনাদের কাছে একটা প্রশ্ন রাখতে চাই বা আপনাদেরকে একটা কথা জানিয়ে রাখতে চাই, আমাদের এই যে ক্রিকেট বোর্ড যে নীতিটা আসলে ফলো করে, যখন যে ক্রিকেটারকে পছন্দ হবে সে পারফর্ম করুক বা না করুক তাকে ধারাবাহিকভাবে সুযোগ দিয়ে যেতেই থাকবে, আর যখন তাকে পছন্দ হবে না তাকে একেবারে ছুঁড়ে ফেলে দিবে। আমি উদাহরণস্বরূপ কয়েকটা নাম বলতে পারি। সাব্বির রহমান কিভাবে বাংলাদেশ দলের জায়গা দখল করে নিয়েছিলেন, নাসির হুসাইন কিভাবে বাংলাদেশ টিমের অবিচ্ছেদ্য অংশ ছিলেন, কিন্তু আজ তাদেরকে ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছে। রুবেল হোসেন, ইমরুল কায়েস, এভাবে নাম বললে অনেক নাম বলা যাবে, কিন্তু যখন তাদেরকে ছুঁড়ে ফেলা হয়েছে একেবারেই ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছে। অথচ তাদেরকে বা এই লিটন দাসকে এই ধারাবাহিকভাবে সুযোগ দিয়ে দর্শক সহ টিমের মধ্যে একটা বোঝা না বানিয়ে চাইলেও বিসিবি পারত তাকে কয়েকটা সিরিজ ড্রপ করে ন্যাশনাল লেভেলে বা অন্যান্য লিগগুলা যেগুলা তৈরি হয়, ঘরোয়া লিগগুলা হয়, সেগুলাতে তাকে সুযোগ দেওয়ার উচিত ছিল। সেখানে খেলে সে ভালো পারফর্ম করে আবারও জাতীয় দলে ফিরে আসুক, তাতে কারো কোনো আপত্তি নেই। কিন্তু একই ভুল শট থেকে লিটন দাস এখনও বেরিয়ে আসতে পারেননি, সেই একইভাবে বোল্ড আউট অতীতে অনেকবার হয়েছেন। দর্শক বন্ধুরা, এই লাগাতার শ্রীলঙ্কা সিরিজ সহ এর আগের সিরিজগুলো থেকেও ধারাবাহিকভাবে লিটন দাস ফ্লপ খেলছেন, কিন্তু আমাদের ক্রিকেট বোর্ড কী যে পেয়েছে লিটন দাসের ওপরে তা একমাত্র তারাই ভালো বলতে পারে। এমন নয় যে বাংলাদেশে ওপেনার সংকট, ওপেনিং ব্যাটসম্যান নাই। বাংলাদেশে এখনও তরুণ থেকে অভিজ্ঞ ওপেনার ব্যাটসম্যানরা আছে। যদি তাদেরকে সুযোগ দেওয়া হতো অবশ্যই তারাও ভালো পারফরমেন্স করতে পারতো, যেমনটা করেছেন তানজিদ হাসান তামিম। অভিষেক ম্যাচেই জিম্বাবুয়ের বিপক্ষে, যদিও দল জিম্বাবুয়ে, কিন্তু তানজিদ হাসান তামিম তিনি ভালো খেলেছেন, ভালো খেলার মন মানসিকতা দেখিয়েছেন এবং এইসব পারফর্মার ক্রিকেটারদের পারফরমেন্স কাজে লাগানোর এই মাইন্ডটা হয়তো তাদের কাছে নেই। তানজিদ হাসান তামিম ভালো খেলেছেন, তানজিদ হাসান তামিমকে এখন থেকে প্রপার সুযোগ দেওয়া হোক এবং তিনি সেটা পাবেন, এটা নিশ্চিত। কিন্তু লিটন দাসকে ড্রপ করে যদি আমরা সৌম্য সরকার তো অবশ্যই ঢুকবেন, তাহলে ওপেনিংয়ের দুইটা পজিশন মোটামুটি নিশ্চিত। ব্যাকআপ ওপেনার হিসেবে পারভেজ হোসেন ইমনকে দলে নেওয়া হয়েছে। এখন এই জিম্বাবুয়ে সিরিজে যদি তাকেও সুযোগ দেওয়া হতো, তাহলে সে তার সামর্থ্যের প্রমাণ দিতে পারত, আর সেটা কাজে লাগতো বিশ্বকাপে। তাই আমার কাছে যেটা মনে হয়, এই মুহূর্তে লিটন দাসকে আর ম্যাচ না খেলিয়ে তাকে ড্রপ দেওয়া হোক, রেস্ট দেওয়া হোক এবং জাতীয় পর্যায়ে যে লিগগুলো তৈরি হচ্ছে, ডিপিএল হচ্ছে, বাংলাদেশ প্রিমিয়ার লিগ হবে বা এইচপি টিম, এই টিমগুলাতে তাকে খেলিয়ে আবারও তার পারফরমেন্স পুনরুদ্ধার করা হোক, একেবারে তাকে ছুঁড়ে ফেলে দেওয়া যেন দেওয়া না হোক। যদিও আমাদের বিসিবি দিলে ভালো করে দেয়, আর যখন ছুঁড়ে ফেলা হয় তখন একেবারেই ছুঁড়ে ফেলে দেওয়া হয়।